এইভাবে একটা আমসার আমি এর মধ্যে ঠাকুরের মাথায় দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির গাছে সর্ষে ফুল হয়েছে। দেখো বন্ধুরা,
মদনা ছোড়া ধামসা বাজাইছে।
হয়ে গেছে। এবার বাটিয়ে করে পরিবেশন করব। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mismii Kitchen with vlog. বন্ধুরা, আজ কোনো আমি রান্নার রেসিপি নিয়ে আসিনি। আজ আমি তোমাদের দেখাবো আমার বাড়ির পৌষ পার্বণে কীরকমভাবে পুজো হয়, সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। বন্ধুরা, আর দেরি না করে আমার বাড়ির পৌষ পার্বণ পুজো কিভাবে হয় তোমরা দেখতে থাকো তাহলে। এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির গাছে সর্ষে ফুল হয়েছে। দেখো বন্ধুরা, সর্ষে ফুলগুলো আমাদের পৌষ পার্বণ পুজোয় লাগবে। কালকে তাহলে আমি এটা তুলে নেব। বন্ধুরা, তোমরা ভাবছো আমি খড় নিয়ে চলে এসেছি, খড় দিয়ে কি করব। খড় দিয়েই বানিয়ে নেবো ঠাকুরের একটা বিনুনি। দেখো তাহলে আমি কিভাবে বানাই, আমি খড় দিয়ে কি বানাবো কি বানাবো দেখো তোমরা। আমরা আমাদের কিন্তু বাড়িতে এইরকম ভাবেই খড় দিয়ে বানিয়ে নিতে হয় বিনুনি। দেখো বন্ধুরা, এইরকম বিনুনিটা বানিয়ে নিতে হবে। আমাদের এই পুজোটা পূর্বপুরুষ ধরেই হয়ে আসছে, তাই আমরাও এইভাবেই তৈরি করে নিয়ে ঠাকুরের সামনে নিবেদন করব এইরকমই খড়ের বিনুনি। দেখো বন্ধুরা, কতটা সহজ। তোমাদের কার কার বাড়িতে এইরকম ভাবে পুজো হয় আমাকে কমেন্ট করে জানিও। এইভাবে এখানে একটা গিট দিয়ে দিতে হবে, আর এটা উল্টো পাশে এইভাবে একটু পাক দিয়ে এখানে এটা এইরকম ভাবে গিট দিয়ে দিতে হবে। বন্ধুরা, খড়গুলো ভালো নয়, তাই অতটা ভালো হয়নি, যেমন হয়েছে ঠাকুরকে দেওয়ার কর্তব্য, আমাদের ঠাকুরকে দেওয়ার নিয়ম, ওই জন্য আমি এইরকম ভাবেই বানিয়ে নিয়েছি। ওটাকে আবার ভালো করে আমি পরিষ্কার করে নেব। এক এক করে আমি বানিয়ে নিচ্ছি ওইভাবেই। দেখো বন্ধুরা, এইরকমই একটা একটা করে পাক দেবো, আবার এই হাতে এটা ঘুরিয়ে আবার এই হাতে এটা পাক দিয়ে নেবো।
এখনো পুজোর অনেক কিছু নিয়ম আছে, আমি তো সবে শুরু করলাম এই বিনুনি দিয়ে। তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব আমি, তোমরা শুধু দেখতে থাকো। তোমরা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বন্ধুরা আমার সবগুলো হয়ে গেছে। দেখো বন্ধুরা কতগুলো হয়েছে আমার। এইগুলো এবার আমি ভালো করে কেটে নেবো। এইরকম ভাবে সাইডে যে খড়গুলো বেরিয়ে আছে এইগুলো ভালো করে কেটে পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা এই পুজোটা কিন্তু আমাদের সংক্রান্তির আগের দিন হয়। আমরা এই পুজোটা ছোটবেলা থেকেই দেখে আসছি। এই পুজোটা আমার বাবার বাড়িও আছে, শ্বশুর বাড়িতেও আছে। বাবার বাড়িতে কিন্তু এই খড়ের বিনুনিটা লাগে না, আর শ্বশুর বাড়িতে এই খড়ের বিনুনিটা লাগে, তাই আমি এটা বানিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা এইরকম ভাবে পরিষ্কার করে কেটে নিচ্ছি। এক এক করে এখানে এইগুলো ছোট ছোট করে কেটে নেবো। কেটে এই সাইডে আমি রেখে দেবো। এটার কিন্তু অনেক এখনো কাজ আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো, স্টেপ বাই স্টেপ তোমরা দেখতে থাকো। এটার অনেক কাজ আছে। এটা তো সবে আমি বিনুনিটা করে নিয়েছি। বন্ধুরা পরিষ্কার করে করে নিয়েছি। এরপরে এর অনেক কাজ আছে, তোম এরপরে এর অনেক কাজ আছে, তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো।
ওই দিন অনেকটা কাজ সারার পর আবার পরের দিন পুজোর কাজে ব্যস্ত হয়ে পড়লাম।
বন্ধুরা আমি এই বাঁধাকপিটা কেটে নিচ্ছি, পিঠের তরকারি বানাবো বলে। বন্ধুরা আমাদের পুজোর কাজ শুরু হয়ে গেছে। পুজোর মধ্যে পুজোর দিন এই পিঠেটা বানাই আমরা, তাই আমরা এই বাঁধাকপিটা আমি কেটে নিচ্ছি। বাঁধাকপি কেটে তরকারি বানাবো, তোমরা দেখতে থাকো, আমি তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। পুজো আজকে নিরামিষ, তাই আমার শাশুড়ি মা খিচুড়ি বানিয়ে নিয়েছে। আমার মেয়েরা স্কুল যাবে এখন, খিচুড়িটা ঠান্ডা করতে দিয়েছে থালায়, এক্ষুনি খেতে বসবে।
মেয়েরা চলে গেল স্কুল। আমি আর আমার শাশুড়ি মা জোর কদমে পুজোর কাজে লেগে পড়েছি। তোমরা এখন অনেকেই ভাবছো এটা এখন কি করছে, আর হ্যাঁ, এটাকেই আমরা ল্যাবাটানা হিসাবে বলে আসছি, তাই এর নাম দেওয়া হয়েছে ল্যাবাটানা পুজো।
বন্ধুরা, আজকে বিকেল হয়ে গেছে। আজকে যেহেতু সংক্রান্তির আগের দিন, আমি যে খড়গুলো বিনুনি করে রেখেছিলাম সেই খড়গুলো এইভাবে করে নিয়েছি। দেখো বন্ধুরা, দুপাশে দুটো আম পাতা দিয়েছি আর মাঝে গাঁদা ফুল আর সাইডে সর্ষে ফুল আর রজনীগন্ধা। যেহেতু মূলো ফুল দিতে হয়, মূলো ফুল পাওয়া যায়নি বন্ধুরা, তাই মূলো ফুলটা দেওয়া হয়নি। তারপর আমি এবার ঠাকুর বসিয়ে নেবো। আমি যেহেতু লেবা টেনে নিয়েছি, তোমাদের শেয়ার করতে মনে নেই। দেখো বন্ধুরা, এইরকম আলপনা দিয়েছি, আলপনার মাঝে এইরকম একটা ঠাকুর বসিয়ে নিয়েছি। ঠাকুর বসিয়ে এইভাবে একটা আমসার আমি এর মধ্যে ঠাকুরের মাথায় দিয়ে দেবো। বন্ধুরা, আমার ফুল ছড়ানো হয়ে গেছে আলপনার ওপরে। এবার আমি ফল কেটে নিয়েছি আর চিড়েটা মাখিয়ে নেবো। চিড়ের মধ্যে আমি গুড় দিয়ে দেবো। বন্ধুরা, আমি গুড় দেওয়ার পরে আমি দুধ দিয়ে দিচ্ছি। তোমাদের যেমন চিড়ে তেমন পরিমাণে দুধটা দেবে। চিড়ের মধ্যে আমি এলাচ গুঁড়ো করে দিয়েছি আর আদা বেটে দিয়েছি আর ঘি মাখিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। আর আমি বেশি দুধ দেবো না, চিড়েটা বেশি ভিজে যাবে, এইরকমভাবে থাকবে। বন্ধুরা, প্রায় সন্ধ্যেও হয়ে এসেছে। এবার আমি তাড়াতাড়ি পুজোর কাজটা সেরে নেবো। আমি এই মকর করে রেখেছি, মকরের মধ্যে দিয়ে দেবো চিনি আর দুধ দিয়ে দেবো। তোমরা যদি এই মকরের রেসিপিটা দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। হ্যাঁ বন্ধুরা, আমাদের বাড়ি পৌষ সংক্রান্তির যে এই লেবাটানা পুজোটায় আমাদের এই মকরটাই কিন্তু আসল। এই মকরটা খেয়ে কিন্তু সবাই প্রশংসা করে। তাই এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। তোমরা যদি এই মকরের রেসিপিটা চাও আমাকে কমেন্ট করে জানাও। আমি এবার দিয়ে দিচ্ছি চিনি।
আমি চিনিটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এবার আমি ওর মধ্যে দুধ দিয়ে দেবো। আমি চিড়েটা যেহেতু গুড় দিয়ে বানিয়েছি, আর মকরটা আমি চিনি দিয়ে বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, চিনির মকরটাই কিন্তু বেশি টেস্ট হয়। এর মধ্যেও একই রকম উপকরণ দিয়েছি আমি, এতেও আদা বেটে দিয়েছি, এলাচ বেটে দিয়েছি। তোমরা যদি এই রেসিপিটা দেখতে চাও খুব শীঘ্র শীঘ্রই আমাকে কমেন্ট করে জানিও। আমার হয়ে গেছে, এবার আমি ঠাকুর ঘরে চলে যাব। বন্ধুরা, আমাদের বাড়িতে যেহেতু আজকে অনেক রকমের পিঠে হবে, তাই জন্য বেশি ফল কাটেনি, আমি কম ফল কেটে নিয়েছি। মকরও কম করেছি, চিড়েও কম করেছি। আমি পুজোয় বসে গেছি। আমি আগে প্রদীপটা জ্বেলে নিচ্ছি। এবার ধূপটা জ্বেলে নিচ্ছি। এইরকম পুজো তোমাদের বাড়িতে হয় নাকি আমাকে কমেন্ট করে জানিও। বন্ধুরা, আমাদের এখানে গোপালজি বসে আছে। গোপালজি ঠান্ডা লেগেছে, তাই সোয়েটার পরিয়ে দিয়েছি। এবার আমি ধুনোটা জেলে নেবো। বন্ধুরা, ধুনোটা ধরতে একটু দেরি হচ্ছে, যেহেতু জোরে বাতাস দিতে পারছি না, প্রদীপ নিভে যাবে বলে। এবার ধুনোটা আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা কতটা ধোঁয়া বেরোচ্ছে। চলো বন্ধুরা, এবার পুজোটা শুরু করে নিই। বন্ধুরা, আমি চন্দনটা বাটছি। চন্দনটা বাটা হয়ে গেছে। এবার চন্দনটা আমি ফুলের মধ্যে বন্ধুরা, পারলে আমরা ঠাকুর মশাইকে দিয়েই পুজো করতে পারতাম, কিন্তু এই পুজোটা বাড়ির বউদেরই করতে হয়, তাই আমি বাড়ির পুজোটা সেরে নিচ্ছি। এবার আমি বাইরে চলে যাব তুলসী তলায়।
বন্ধুরা চলে এসেছি তুলসী তলায়, আমি পুজো করে নেবো। বন্ধুরা আমার পুজোর কাজটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমার বাড়িতে দুটো গোপাল আছে, গোপালরা খেয়ে নিই। খেয়ে নিয়ে নেওয়ার পরে গোপালদের আমি শয়ন দিয়ে দেব। আজকের দিনও সবার বাড়িতেই পিঠে পুলি হয়। বন্ধুরা আমার শাশুড়ি মা, আমি যেহেতু পুজো করছিলাম, পুজোর কাজে এদিকেই ছিলাম, তাই আমার শাশুড়ি মা পিঠের কাজ পিঠে পুলি শুরু করে দিয়েছে, তাই তোমাদের সেইগুলো দেখিয়ে শেয়ার করবো।
বন্ধুরা, পিঠের কাজ এবার জোর কদমে শুরু হয়ে গেছে।
আমি দুধ পুলিটা বসিয়ে নেবো। দুধ দুধটা আমি ছেঁকে নিচ্ছি। দেখো বন্ধুরা আমার বাঁধাকপি পিঠে, কিছু বাঁধাকপি পিঠে সেদ্ধ হয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। আর আমি দুধ পুলি যে বানাবো তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু এলাচ থেতো করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি লবণ। বন্ধুরা পরিমাণ মতো লবণটা দেবে তোমরা, আমি আমার পরিমাণ মতো লবণ দিয়েছি। বন্ধুরা তোমাদের বাড়িতে এইরকম কি বাঁধাকপির পিঠে হয়? আমাদের বাড়িতে হয়। কেন? আমার বাড়িতে আমার শাশুড়ি মায়ের সুগার, তাই তো চিনি না দেওয়া নারকেল পুর খেতে পারবে না, তাই বাঁধাকপি পিঠা বানিয়ে নেওয়া হয়েছে। দেখো বন্ধুরা কতটা সফট হয়েছে, আর পুর একদম ভরা, বাঁধাকপি একদম ভরা। দেখো বন্ধুরা, তোমরা চাইলে তোমাদের বাড়িতে যদি সুগার পেশেন্ট থাকে এইরকমই বাঁধাকপি তরকারি দিয়ে পিঠে বানিয়ে দিতে পারো। তাহলে দেখতে থাকো আরো কত রকমের পিঠে বানাই। চলো বন্ধু রান্নাঘরে। বন্ধুরা দুধ পুলিগুলো দুধের মধ্যে দিয়ে দেবো।
কতটা ছোট ছোট করেছি বন্ধুরা, এইরকমভাবে এক এক করে দিয়ে দেবো। বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়লে পিঠেগুলো ভেঙে যাবে। মকর সংক্রান্তি মানেই পিঠে। বন্ধুরা, দুধ পুলিগুলো সব পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর নামিয়ে নেবো। এখানে যে পিঠেগুলো ভাপাতে দিয়েছিলাম, দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে পিঠেগুলো। বন্ধুরা, এটা কি বলো তো? এটা গাঁদা ফুল। তোমরা যদি এই রকম রেসিপি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি খুব শীঘ্রই এই রেসিপিটা নিয়ে আসবো তোমাদের সামনে। এইরকমভাবে এক এক করে নামিয়ে নেব। ঠিক আছে, এবার বাটিয়ে করে পরিবেশন করব। বন্ধুরা, আমার দুধ পুলিগুলো কিন্তু একটাও ভাঙেনি, তোমরা দেখো। বন্ধুরা, সাজিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য। আর আজকে এই পৌষ সংক্রান্তির আগের দিনের ভিডিওটা, আমাদের বাড়ি যে পুজো হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটা এতটুকুই। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টুংটুং করে বাজিয়ে দিয়ে আমার পাশে থেকো। শুভ পৌষ সংক্রান্তি আমার তরফ থেকে সবাইকে।